আমার এটা প্রিয় খাবার, এটা খেতে আমি অনেকটা দূর এখানে চলে আসছিলাম আর কি, স্ট্রাগল করে আর কি। এখানে খেতে খেতে যাই হোক অনেক কিছু দেখতে পারছিলাম। তো গাইস এটা হচ্ছে আমার দ্বিতীয় পার্ট, এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক যদি আজকে আবার না দেখাই তা তোমরা ভাববে যে কী ব্যাপার ও কোথায় চলে গেল। তো গ্রামের রাস্তায় এরকমই একটা পরিস্থিতি আর কি, মাঝে সাঝে জ্যাম এরকম লেগে যায়, গরু বাছুর ছাগল তো হ্যাকার রয়েছে আর কি। তো তার মাঝে ওটা আনন্দ থাকে সবসময় গ্রামের মধ্যে। আর এই গ্রামটাতে আমি প্রথমবার যাচ্ছিলাম আর কি। তোমরা যদি এই জিনিসটা দেখে বলতে পারো এটা কোন গ্রাম, সত্যি আমি খুব খুশি হয়ে যাবো। তার কারণ গ্রামের মধ্যেও যে কত গ্রাম রয়েছে এখনও আমরা হয়তো অনেকেই জানি না আর কি। তো যাই হোক এখানকার বেস্ট একটা জিনিস ছিল, সেটা হচ্ছে একটা স্কুল। এই স্কুলটা দেখে আমি অবাক হয়ে যাই যে আশেপাশে কিচ্ছু নেই, শুধু একটা স্কুল একটা। এই যে দেখতে পাচ্ছ স্কুলটা, তার পাশটা আমি দেখাচ্ছি আর কি, এই দিকটা দেখাবো তোমাদেরকে। দেখো কীরকম একটা ফাঁকা এরিয়া, তার মধ্যে এদিকেও একটা ফাঁকা এরিয়া, মানে ফাঁকা ফাঁকা, তার মধ্যে হচ্ছে একটা স্কুল। আর সত্যি দেখে অবাক হয়ে গেছি। তার সাথে হচ্ছে দেখো এখানে ভাইরাল যে জায়গাটা, রিলস বানানোর জন্য সবাই ব্যস্ত। আর আমি একটু জঙ্গলমহলে আসছিলাম একটু মানে হালকা হওয়ার জন্য আর কি। তার সাথে এখন হচ্ছে এখানে খাওয়া দাওয়া করছি প্রচুর প্রচুর বলতে একটু টুকটাক আর কি, যেগুলো একটু ফাস্টফুড ভালো পাই। আর এদিকে একটু মেলার মতো দেখি সবসময়, যেদিনই যাই না কেন সপ্তাহে একদিন করে যাচ্ছি এখানে আমি খাওয়ার জন্য। এদিকে উপর দিয়ে যেহেতু যাই তার মানে খাওয়াটা হয়ে যায়। তার সাথে এদিকে দেখো খেতে খেতে এদিকে অনেক কিছু শুটিং দেখতে হবে, তার কারণ যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার এখানে অনেকেই আসে। তো যাই হোক ওদের যেটা কাজ ওটা করছে। আর এখন আমি যেটা কাজ করছি এটা হচ্ছে আমার কাজ, যেহেতু হকারি করছি তার সাথে একটু আমি ভিডিও বানাই, যেহেতু ভালো লাগে আমার। আর এরকম মাঝে মাঝে সেই দোকানে নিয়ে যায় আর কি এক দাদা আমাকে আর কি, যে আমি অবাক হয়ে যাই। তার সাথে লাস্ট এটাই ছিল আর কি, এখানে চায়ের একটু আড্ডা দিয়ে চায়ে একটু মানে হালকা একটু আনন্দ নিয়ে বাড়ির দিকে ছুটে আসি। তো জানি না তোমাদের কীরকম লেগেছে, অবশ্যই যদি লাগে তো একটু কমেন্ট করে জানাতে পারো, একটু পাশেও থেকো।